দীর্ঘ টালবাহানার পর অবশেষে পদত্যাগ করলেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। তৃণমূল তাকে আগেই পদত্যাগের নির্দেশ দিয়েছিল। বুধবার জমা দেওয়া ইস্তফাপত্রে সেই দলীয় নির্দেশের কথাও উল্লেখ করেছেন গোপালবাবু। তবে এর আগে ছুটিতে চলে যাওয়ায় এবং পাল্টা পদত্যাগের কারণ জানতে চেয়ে চিঠি দেওয়া ইস্তফা নিয়ে তৈরি হয়েছিল ধোঁয়াশা। বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব চেয়ারম্যানকে 7 দিনের মধ্যে পদত্যাগ করার নির্দেশ দিয়েছিল, কিন্তু সেই নির্দেশ মানেননি গোপাল শেঠ। বরং তিনি দাবি করেছিলেন, পৌরসভার অপসারিত ভাইস চেয়ারম্যান জ্যোৎস্না আঢ্য দায়ের করা মামলাটি হাইকোর্টে বিচারাধীন থাকায় তিনি পদত্যাগ করতে পারবেন না। পাশাপাশি রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে চিঠি পাঠিয়ে পদচ্যুতির কারণ জানতে চেয়েছিলেন। এদিকে পুরসভা পরিষেবা নিয়ে ক্ষোভ বাড়ছিল স্থানীয়দের মধ্যে। বিশেষত জল যন্ত্রণা, নাগরিক পরিষেবার বেহাল অবস্থা এবং গত লোকসভা নির্বাচনে বনগাঁ পৌরসভার 22টি ওয়ার্ডে তৃণমূলের ব্যাপক ভোট হারের কারণ, এই সবই উঠে এসেছিল তৃণমূলের ভোট কুশলী সংস্থার সমীক্ষায়। সূত্রের খবর, সেই রিপোর্টে সুপারিশ করা হয় চেয়ারম্যানের বদলের। তার ভিত্তিতেই চেয়ারম্যানকে সরানোর সিদ্ধান্ত নেয় রাজ্য নেতৃত্ব। দলের নির্দেশ অমান্য করায় পরে গোপাল শেঠকে শোকজ নোটিশ পাঠায় বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল। অন্যদিকে দলীয় নির্দেশ সত্ত্বেও পদ আঁকড়ে রাখায় ক্ষোভ বাড়ছিল দলের ভেতরে। এর মধ্যেই হঠাৎই ছুটি নেওয়ার ঘোষণা করেন গোপালবাবু। তার বক্তব্য, শারীরিক অসুস্থতার কারণে তিনি চিকিৎসার জন্য ছুটিতে গিয়েছেন। তবে একই সঙ্গে তার অভিযোগ ছিল, ব্যক্তিগত নিরাপত্তার জন্য যে দুজন পুলিশকর্মী নিয়োজিত ছিলেন সেই পুলিশি সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে। আর এই নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন, আমার মৃত্যু হলে পুলিশ প্রশাসন দায়ী থাকবে, তবে আমি মৃত্যু ভয় করি না, দুর্নীতির সঙ্গে আপোষ করব না। দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার হুঁশিয়ারও দিয়েছেন তিনি। অন্যদিকে তার পদত্যাগের নির্দেশের সময় জ্যোৎস্না আঢ্যকে পুনর্বহালের সিদ্ধান্ত নেওয়া হয়। এমন জল্পনাও রাজনৈতিক মহলে ঘুরতে শুরু করে। আস্থা ভোটের প্রসঙ্গ ওঠে। মনে করা হচ্ছে, এসবের মধ্যেই দলীয় নেতৃত্বের ফোন পেয়ে বুধবার তড়িঘড়ি বহুদিনের অনিশ্চয়তা, দলীয় চাপ, শোকজ নোটিশ এবং রাজনৈতিক অস্থিরতার পর ইস্তফা দিলেন গোপাল শেঠ। পৌরসভার নতুন চেয়ারম্যান কে হবে সে নিয়ে এখনও কিছু জানা যায়নি। High news network.